সো বেসিক্যালি ইরফান, আপনার সাথে আজকে আমরা হচ্ছে একটা ইন্টারভিউ সেশন নিব। সো আপনার আজকে রানিংতম ক্লাস মনে চলতেছে, আপনি আমাদের কাছ থেকে এক মাসের একটা কোর্স নিয়েছেন। সো বেসিক কিছু কোশ্চেন করব যেখান থেকে আপনার নলেজটুকু আমরা দেখবো যে আসলে আপনি কতটুকু গেইন করতে পারছেন। তো ফার্স্ট অফ অল আপনার কাছে কোশ্চেন, আপনি এক মাসের কোর্সটাই কেন চুজ করলেন? আমাদের দশ দিন পনেরো দিনের কোর্স আছে।
এক মাসের চেষ্টা করা যে আমি এই নিজের থেকে ভালো শিখতে পারবো, যে কারণ অনেকে দেখছি দশ দিন পনেরো দিন শিখে সবাই ভালো শিখে, কিন্তু আমার দক্ষতা আরো ভালো হওয়ার দরকার, এই জন্য আমি এক মাসের নেওয়া।
ওকে, তো মানে আপনি জাস্ট যে নিজেকে কনফিডেন্টলি সব জায়গায় যেন ইয়া করতে পারেন, নিজেকে এক্সপ্লোর করতে পারেন সেই পারপাসে।
কনফিডেন্স। জি।
আচ্ছা, আপনি আমাকে বল কয়েকটা কোশ্চেনের মধ্যে আমি জাস্ট বেসিক কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা করবো, যেটা একটা ইন্টারভিউতে গেলে আপনাকে ফার্স্ট অফ অল জিজ্ঞাসা করবেই করবে। এর মধ্যে সাপোজ একজন বারিস্তার প্রথম কাজ কি?
একজন বারিস্তার প্রথম কাজ হচ্ছে একটা কফি শপ পুরো মেনটেন করা, দেন কফি ক্লিনিং থেকে কফি শপের ক্লিনিং সব, এরপরে কফি বানানো, কফি সার্ভ করা, এগুলা।
যাক, মানে ওভারঅল হচ্ছে তার সব কাজ করতে হবে, ক্লিনিং, হাইজেনিং অ্যান্ড হচ্ছে আপনাকে সার্ভিং থেকে শুরু করে অর্ডার নেওয়া সব কিছু তার দায়িত্ব।
একটা কফি শপে যা করতে হয় সব কাজ করা, সব।
তো যেহেতু কফি শপে কাজ করবেন, কফি নিয়ে টুকটাক কিছু আপনার জ্ঞান থাকতেই হবে।
হ্যাঁ।
তো আপনি কি জানেন যে কফি তৈরি করতে কি প্রয়োজন হয়, যে কফি বিনটা, আচ্ছা এটা কোন দেশে আবিষ্কার হয়েছে বা উৎপত্তি হয় সর্বপ্রথম?
জি। এটা ব্রাজিলে।
কফি বিন উৎপত্তি হয়েছে কোন দেশে?
ব্রাজিলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবচেয়ে বেশি কফি উৎপাদন করে কোন দেশ?
ব্রাজিলে।
আচ্ছা, কফি বিন উৎপাদন করছে হচ্ছে ইথিওপিয়া। কোন দেশ?
ইথিওপিয়া।
ইথিওপিয়া। এটা কিন্তু সবচেয়ে কমন কোশ্চেন, আপনাকে মোস্ট অফ the ইন্টারভিউতে এটা কোশ্চেন করবে। এরপর আমরা যে একটা এসপ্রেসো এক্সট্রাকশন করি, এটা একটা আদর্শ টাইম থাকে, সেই টাইমটা কতটুকু হবে?
এক্সপ্রেসো সিঙ্গেল শটের ক্ষেত্রে এই টাইমটা থাকবে এই আঠাইশ থেকে তিরিশ সেকেন্ড,
টাইম, শুধু টাইম। ওকে, আর আর যদি বলি কফির গুঁড়ো কতটুকু নিতে হবে?
সাত থেকে নয় গ্রাম সিঙ্গেল শটের জন্য।
সাত থেকে নয় গ্রাম। আচ্ছা ঠিক আছে। সো আপনি যেটা জানেন যে সাত থেকে নয় গ্রাম সিঙ্গেল শট, হ্যাঁ, আর ডাবল শটের জন্য
সিঙ্গেল শট ষোলো থেকে আঠারো গ্রাম, চোদ্দো থেকে আঠারো গ্রাম
চোদ্দ থেকে আঠারো গ্রাম হবে। আর দুইটা শটই পড়বে কত? পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে।
তিরিশ সেকেন্ডের ভিতরে।
ওকে, আমরা কোন বিনটা বেশি প্রেফার করি কাস্টমারদের জন্য? কফি বিন কয় প্রকার হয়, এর মধ্যে কোন বিনটা সবচেয়ে বেশি আমরা প্রেফার করি?
চার প্রকার। অ্যারাবিকা।
অ্যারাবিকা। কেন এটা অ্যারাবিকা কেন প্রেফার করি?
এটা ভালো।
ভালো তো রিজন কি? মানে ভালো তো বাকি তিনটা কি তাহলে নষ্ট?
না না, তিনটাই ভালো, কিন্তু অ্যারাবিকাটা ইউজ করা হয়, স্বাদটা একটু ফ্রুটি, সুইট, সব মিলে।
এটা স্বাদটা একটু ফ্রুটি হবে, হুম রাইট, এরকম কিছু একটা ফিল করে আপনি মনে হয় নার্ভাস ফিল করতেছেন, সেটা আপনার কাছে রাখতে পারেন। নার্ভাস ফিল হওয়ার কিছু নাই, হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনি যা পারেন এর মধ্যে থেকে বলবেন, না পারলে পাস, আমি পারি না, কোনো সমস্যা নেই, আমরা শিখাবো, আমাদের হাতে আরো সময় আছে।
না,
শুধু এটা নেওয়ার একটাই রিজন যে আপনি কতটুকু শিখতে পারছেন সেই অনুপাতে আপনাকে আমরা আরো চর্চা করাবো, ঠিক আছে?
শিখতে পারছি। জি।
আপনি কি রেস্টিয়াতো নাম শুনেছেন? রেস্টিয়াতো এটা কি অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি এটা হচ্ছে short one is to five,
One kind of short Lungo হচ্ছে
longest One is to five R espresso one is to one.
One is to one. এই তো আপনি পারেন, বাট কনফিউজে ভুলে যাচ্ছেন, কোনো সমস্যা নাই।
One is confusion হয়ে যাচ্ছে।
আপনি বলেন তো একটা মিল্ক স্টিমের আদর্শ টেম্পারেচার কতটুকু ডিগ্রি করা রাখা দরকার?
ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি, ঠিক আছে। একজন গেস্ট ঢুকলে আমরা তাকে কি করব সর্বপ্রথম?
সর্বপ্রথম তাকে সালাম দেব, তারপর সে যদি নন মুসলিম হয় তাকে welcome জানাবো।
হুম, গেট সে যদি নন মুসলিম হয় সালাম দেওয়াটা গুড। আমাদের মুসলিম কান্ট্রিতে বা অন্যান্য জায়গায় সালাম দেওয়া উচিত। যদি সালাম দিতে পারো that's good, but এটা ওইভাবেই দিতে হবে। আচ্ছা, তুমি কি জানো এসপ্রেসো বের করার জন্য যে একটা কফির গ্রাইন্ড সাইজ করতে হয়, এটাকে কি সাইজ বলা হয়?
ফাইন।
ফাইন সাইজ করতে হয়। ওকে, ঠিক আছে, এটা গুড। কোল্ড ব্রিউ নাম শুনছো? আচ্ছা ঠিক আছে, কোল্ড ব্রিউ শেখানো হয়নি, তাহলে শিখবো আমরা। আচ্ছা, এরপর বলতে পারো তুমি একটা ভি সিক্সটি কিভাবে বানায়? জাস্ট প্রসেসটা আমাকে বলো।
ভি সিক্সটি হচ্ছে কফির বিন নিয়ে তারপর এই উপর দিয়ে গরম পানি দিতে হয়।
ওকে, সো এটা তৈরি করার একটা টাইম আছে নির্দিষ্ট, তাই?
টাইম আছে এক মিনিট টাইম,
তাহলে বাকি দুই মিনিট কি ওরা কফি বানাবে না? একটা ভি সিক্সটি তৈরি করার জন্য কিন্তু টাইম, আদর্শ টাইম হচ্ছে কত মিনিট?
তিন মিনিট,
আড়াই মিনিট থেকে তিন মিনিটে শেষ করতে হবে।
তিন মিনিট,
একটা ভি সিক্সটি তৈরি করার প্রসেস হচ্ছে কফির গুঁড়াটা থাকবে হচ্ছে কি size? Medium fine size.
একটু Medium fine size,
আর এসপ্রেসো তৈরি করার জন্য শুধু ফাইন সাইজ।
শুধু ফাইন সাইজ।
ওকে, অনেক কিছু আমরা জানি না এখন পর্যন্ত, বা জানলেও শিখতেছি যেহেতু ফর the first time, জীবনে কখনো ইন্টারভিউ করছো এভাবে?
না না, for the first time.
For the first টাইমের জন্য একটু একটু নার্ভাস ফিল হচ্ছে, বাট পারবা, সমস্যা নাই, আমরা শেখাই দিব।
না, ইনশাল্লাহ পারবো।
সৌদি আরবের একটা স্পেশাল এডিশন মোহিত বা হচ্ছে তোমার ড্রিঙ্কস আছে, নাম হচ্ছে হিবিস্কাস, নাম শুনছো কখনো?
না।
আচ্ছা, এটা সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় বলা যায় এক হিসাবে। আরেকটা আছে মাচা, মাচা চিনো? মাচা, মাচাটা কি অ্যাকচুয়ালি,
জি, মাচা, মাচা হচ্ছে এক ধরনের পাউডার, এটা হচ্ছে এক ধরনের green powder, green tea powder.
কি পাউডার এটা? Green tea powder. আচ্ছা, এই টি গ্রিন টিটাকে পাউডার প্রসেসিং করতে হয় নাকি?
জি।
আচ্ছা, তুমি কি মোহিত বানাইতে পারো?
না,
মোহিত বানানো দেখছো কখনো?
হ্যাঁ দেখছি।
কিভাবে বানাইছে?
মোহিত বানাইছে হচ্ছে আপনার লেমন, তারপর হচ্ছে পুদিনা পাতা, তারপর যে কোনো একটা ফ্লেভার, তারপর ওয়াটার।
রাইট, তা তো পারো না, বলো কেন ভয় এখন?
আর কি বানাই নাই কখনো, কিন্তু আমি প্রসেসিং জানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোহিত বানানো দেখো। তুমি কি জানো সবচেয়ে বড় যে জিনিসটা একটা বারিস্তার ক্ষেত্রে মিল্ক ফোমিংটা, মানে মিল্ক ফ্লোটিং করার পর যে ফোমটা হয়, মিল্ক ফোম কত প্রকার করতে হয়?
জি, তিন প্রকার তো কার মিল্ক ফর্ম তিন প্রকার হচ্ছে ক্যাপাচিনো, লাটে, ফ্ল্যাট হোয়াইট।
কি কি মিল্ক ফোম? মিল্ক ফোম কত প্রকার? তিন প্রকার বলতো। এই তো পারো, বাট কনফিউজিং হয়ে যাচ্ছ নিজেকে। আচ্ছা, ক্যাপাচিনো এবং লাটে দুইটার মধ্যে মেজর পার্থক্য বলো, দুইটা দুইটা মেজর পার্থক্য।
মেজর পার্থক্য হচ্ছে ক্যাপাচিনোর ভিতরে একটু ঘন ফোম হবে আর লাটেতে একটু মিডিয়াম ফোম হবে।
ওকে, আচ্ছা, তাহলে ক্যাপাচিনো কাপ সাইজ কতটুকু হয় নর্মালি ইন্টারন্যাশনালি
লাটে ফোম একশো পঞ্চাশ থেকে একশো আশি, দুশো চল্লিশ থেকে তিনশো ষাট।
লাটের জন্য? এটা যদি আমি আউন্সে কনভার্ট করি তাহলে ক্যাপাচিনো কত আউন্স হবে?
ক্যাপাচিনো হবে এক নব্বই থেকে একশো বিশ।
না, আউন্স হইলে পাঁচ থেকে ছয় আউন্স হয়।
না, পাঁচ থেকে ছয়।
কালকেও বলা হয়েছিল এটা, হয়তো বা ক্যাচ করতে পারো না। আর লাটের ক্ষেত্রে ভাই
লাটের ক্ষেত্রে এটাও বলতে পারিনি।
দুশো চল্লিশ থেকে তিনশো ষাট হইলে কাপ সাইজ হইলে আউন্স হবে আট থেকে বারো আউন্স।
এটা তো কাপ সাইজ দুইশো থেকে আট থেকে বারো।
এটা জানতে হবে ভাই, হ্যাঁ। আচ্ছা, এসপ্রেসো এক্সট্রাকশনের আসল মানে সঠিক রেশিও কোনটা? ওয়ান is to two না one is to three?
One is to two.
One is to three ভুল।
One is to three তো ওয়ান, আমরা বেসিক ক্ষেত্রে সবসময় one is to one is to two ব্যবহার করি।
হ্যাঁ, বেসিক ক্ষেত্রে one is to two আমরা ইউজ করি, ওয়ান is to three অনেকে ইউজ করে, বাট অ্যাকচুয়াল ইন্টারন্যাশনাল নিয়ম হচ্ছে ওয়ান is to two নাকি?
One is to two.
ওকে, তার মানে হচ্ছে আঠারো গ্রাম কফির গুঁড়া যদি নাও তাহলে কত আসবে ভাই?
ছত্রিশ এম এল, তিরিশ এম এল।
যদি পনেরো গ্রাম নাও তিরিশ এম এল, মানে জানিবা তার ডাবল হবে না।
জি
তুমি কি মাকিয়াতো চিনো? মাকিয়াতো কিভাবে বানাইতে হয়?
হ্যাঁ, মাকিয়াতো ছিল। মাকিয়াতো হচ্ছে এক্সপ্রেসো নিয়ে দুধের যে ফোমটা, এই ফোমটা দুই থেকে তিন চামচ দেওয়া, একদম সহজ।
ওকে, একদম সহজ রেসিপি। ওকে, তুমি কি পারো স্প্যানিশ লাটে কিভাবে বানায়?
স্প্যানিশ লাতে হচ্ছে এক্সপ্রেসো সিঙ্গেল শট বা ডাবল শট নেওয়ার পরে কন্ডেন্স মিল্ক, আমরা যে কন্ডেন্স মিল্ক খাই এই কন্ডেন্স মিল্ক মিক্স করে পরে মিল্ক ফোম আর কি, এই যে স্টিম মিল্ক
আচ্ছা আচ্ছা, অনেক ক্ষেত্রে করে কি প্রচুর পরিমাণ কন্ডেন্স মিল্ক, মানে স্প্যানিশ লাটে অর্ডার আসে, তখন কি করে ওই এসপ্রেসোর সাথে মিক্স না করে একবার ডিরেক্ট দুধের সাথে মিক্স করে প্রি প্রসেসিং করে ফ্রিজে রেখে দেয়।
দুধের সাথে মিক্স করে
তো তোমার হচ্ছে এক লিটারের সাথে তিনশো এম এল বা আড়াইশো এম এল দুধ মিক্সিং করে রেখে দেয় ফ্রিজে।
মিক্সিং করে।
এরপর যখন নর্মাল, হ্যাঁ, ওয়ান কাপে বিশ থেকে তিরিশ এম এল পর্যন্ত দেওয়া যায়, ঠিক আছে।
নর্মাল ক্ষেত্রে ওয়ান কাপে তো বিশ থেকে তিরিশ এম এল
তুমি মিল্ক স্টিম তিন প্রকার মধ্যে ক্যাপাচিনো, লাটে আর ফ্ল্যাট হোয়াইট শুনছো।
ফ্ল্যাট হয়
ফ্ল্যাট হোয়াইটটার নাম আসলে কোন দেশ থেকে আবিষ্কার করছে জানো, বা কোন দেশের কফি এটা?
না,
অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দুইটা দেশ মিলে এটার ইয়াটা উৎপত্তিটা করছে। ফ্ল্যাট হোয়াইটের ফোম একবারে কম হবে, কতটুকু থাকে ফোমের পার্সেন্টেজ?
কম হবে, ওয়ান পার্সেন্ট পাঁচ থেকে দশ।
ওকে, আর লাটের ক্ষেত্রে
লাটের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট, আর ক্যাপাচিনোর ক্ষেত্রে হয়তো
টোয়েন্টি পার্সেন্ট আর অলমোস্ট ফোরটি পার্সেন্ট, মানে চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট কম বেশি হয়।
ক্যাপুচিনোতে ফোম বেশি হয়, যেহেতু তুমি একটু আগে বলছো ভাই যে ঘন কফি না।
জি।
ওকে, কয়েকটা মেশিনের পার্টসের নাম বলো।
Group head, steam controller, nozzle, তারপর হচ্ছে এই হট ওয়াটার, তারপর হচ্ছে single shot, double shot, settings, এরপর তো আর কিছু মনে পড়ছে।
হুম হুম আর কিছু মনে পড়ছে না? Deep tray, cup warmer, group head, basket, steam shower, hot water nozzle, tamper, needle distributor, grinder, collar, adjustment volume, gauge light, dose ring, dose area, কত কিছু আছে, সেন্সর, ডিসপ্লে, অভাব নাই।
Group head, তারপর temper, distribute,
সো পারো কিন্তু মনে করতে পারতেছো না। আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি তুমি কিছুটা আগাইছো, তোমাকে আরো বেশি পড়তে হবে, অনেক বেশি জানতে হবে। বেসিকে অনেক দুর্বল তুমি, যদিও তোমার আহ, মানে এক্সপেকটেশন অনুযায়ী তুমি খুব একটা ভালো করতে পারো নাই, বাট আরো করতে হবে।
জি ইনশাআল্লাহ।
যেটুকু জিজ্ঞাসা করছি এর মধ্যে ধরো অ্যারাউন্ড ফোরটি পার্সেন্ট অ্যান্সার তোমার ফল্ট হয়েছে, সিক্সটি পার্সেন্ট রাইট হয়েছে, মানে অ্যাভারেজে ষাট পার্সেন্ট তুমি আগাইতে পারছো একশো পার্সেন্টের মধ্যে।
জি।
বেসিক নিয়ে আরো পড়তে হবে এবং আরো জানতে হবে, জানার শেষ নাই, পড়তে হবে, প্রচুর পরিমাণ পড়তে হবে। যাক, তোমার আরো হাতে সময় আছে দশ দিন, এই দশ দিনের মধ্যে ওভারঅল আমরা বেসিক এবং অন্যান্য যে মোহিতোর পার্ট আছে, কফির অন্যান্য যে রেসিপিগুলো আছে এগুলো দেখাই দেওয়া হবে। ঠিক আছে, thank you আমাদের সাথে জয়েন করার জন্য।
Welcome.